আমার প্রিয় বোনেরা, কখনো কি ভেবে দেখেছেন যে প্রেমিক আপনার জন্য দিনরাত এক করে দিত, বিয়ের পর সেই মানুষটি কেন বদলে যায়? যে মানুষটা আপনাকে ছাড়া কিছুই বুঝত না, সেই স্বামী কেন আজ আপনার জন্য ততটা সময় দিতে পারে না? এই প্রশ্নগুলো কি কখনো আপনাকে কষ্ট দেয়? যদি উত্তর হ্যাঁ হয়, তবে আজকের এই কথাগুলো আপনার জন্যই। কারণ আজ আমরা স্বামী আর প্রেমিকের মধ্যে সেই পার্থক্য নিয়ে কথা বলবো, যা জানলে হয়তো আপনার দাম্পত্য জীবনটা আরও সুন্দর ও শান্তিময় হয়ে উঠবে। www.ummahkontho, এখানে আপনি পাবেন অসংখ্য প্রবন্ধ, আলোচনা এবং দিক নির্দেশনা, যা আপনার পথকে আলোকিত করবে এবং আপনাকে আল্লাহর নৈকট্য লাভে সহায়তা করবে। এখনই ঘুরে আসুন আপনার জীবনের এক নতুন দিগন্ত উন্মোচন করতে। হাজব্যান্ড আর প্রেমিক, প্রেমিকা আর ওয়াইফ, এই সম্পর্কগুলোর মধ্যে পার্থক্য অনেক গভীর। আসলে প্রত্যেকটা মানুষই এটার আলাদা ব্যাখ্যা দিতে পারবে, এতে কোনো সন্দেহ রাখি না। তবে অনেকগুলো ব্যাখ্যার মধ্যে আমাদের একটি ছোট ব্যাখ্যা আছে। আমাদের দিনীবোনদেরকে বলতে চাই, হাজব্যান্ডের প্রতি আরেকটু সদয় হতে, একটু কোমল হতে, একটু বোঝার চেষ্টা করতে। হাজব্যান্ডরা কখনোই প্রেমিকের মতো হয় না। একজন প্রেমিক সারাদিন বেকার থাকতে পারে, সারাদিন বেপরোয়া থাকতে পারে, তার উপর কারো জিম্মাদারি নেই, তার উপর কারো দায়িত্ব নেই। সে 5টা সিম কার্ড চেঞ্জ করে 5 জনের সাথে প্রেমও করতে পারে। সে হাজারো মিথ্যা কথা বলতে পারে, কারণ তার প্রেমিকা তার কাছে থাকে না। তাকে অবজার্ভ করার মতো পরিস্থিতি তার প্রেমিকার কাছে থাকে না। তাই সে প্রেমিকাকে হাজারভাবে নানা রকম কথা বলে, অবৈধ অন্যায় প্রস্তাব দিয়ে তাকে মাতিয়ে রাখতে পারে ঘন্টার পর ঘন্টা, মাসের পর মাস, এমনকি বছর যুগ পর্যন্ত পৌঁছে যায়। আমাদের বোনদের এটা বোঝা উচিত, স্বামী কখনোই প্রেমিকের মতো হবে না। কারণ প্রেমিক সারাদিন তার প্রেমিকার পেছনে সময় দিতে পারে, কিন্তু একজন হাজব্যান্ড দিতে পারে না। প্রেমিক এমন না যে তার প্রেমিকাকে সারাদিন সময় দেয়। মূলত সে গ্যারান্টি রাখে এই মহিলাটার অন্য কোথাও বিয়ে হয়ে যাচ্ছে কিনা, বা এই মেয়ে অন্য কারো প্রেমে পড়ে যায় কিনা। এত সুন্দরী মেয়ে, আমি যদি ওকে বিয়ে না করি মরে যাব, আমার আর কিছুই নেই জীবনে, এই মহিলাই মানে সুন্দরী, এরকম মনে করে সারাদিন ফোন দেয়। প্রেমিকা মনে করে প্রেমিক বুঝি কত কেয়ার করে, সারাদিন কল করে, অথচ প্রেমিক সন্দেহ করে প্রেমিক নিজের উপর বিশ্বাস রাখতে পারে না, প্রেমিকার উপর বিশ্বাস রাখতে পারে না। পক্ষান্তরে একজন হাজবেন্ড, সে তার বউকে বিশ্বাস করে, তার পরিবারকে বিশ্বাস করে, মনে করে আমার ওয়াইফ আমার ঘরেই তো আছে, আলহামদুলিল্লাহ, সেফ, নিরাপদ, তাই সারাদিন অত বেশি কল করে না। আবার প্রেমিকেরও তো কোনো কাজই নেই, কিন্তু হাজব্যান্ডের অনেক কাজ থাকে। একজন প্রেমিক সারাদিন বেকার থাকতে পারে, তার কোনো দায়িত্ব নেই, কাণ্ডজ্ঞান নেই, কোনো পরোয়া নেই, বাবা মার অবাধ্য থাকতে পারে, কিন্তু একজন হাজব্যান্ড সারাদিন কথা বলতে পারে না, কারণ তার উপর দায়িত্ব আসে তার পরিবারের। সে এখন বিবাহিত, সে বেকার থাকলে সমাজের লোকে পর্যন্ত তাকে ভালো বলে না, বলে বিয়ে করেছিস, কোনো কাজকর্ম নেই, আগেও ঘুরে বেড়াতেই এখনও ঘুরে বেড়াস, কিছু কর, আর কতদিন বাপের ঘাড়ে খাবি।
বিয়ে তো করিয়ে দিল, বেচারা বৃদ্ধ মানুষ, আর কত করবে তোর জন্য, তুই তোর বউ সব, এই যে একটা কথা। তো একজন লোক যদি কাজ করে, যদি জব করে মিনিমাম 8 ঘন্টা, এই দেশের সর্বোচ্চ উন্নত চাকরির ডিউটিও মিনিমাম 8 ঘন্টা করতে হয়। 8 ঘন্টা যদি চাকরিতে যায়, 8 ঘন্টা ঘুমিয়ে যায়, 2 ঘন্টা যাতায়াতে, মধ্যখানে বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সব মিলিয়ে সারাদিন কথা বলার সময় কোথায় পাবে? বিয়ের প্রথম দিন ছিল বেকার, তার কোনো চাকরি ছিল না, বা চাকরি থাকলেও ছুটি ছিল, 10 দিনের ছুটি ছিল, সবাই দুলাভাই বলে ডাকছে, আপনার সাথে একরকম ছিল। বলেন তো, বিয়ের 1 বছর পরে কি সবাই তাকে দুলাভাই ডাকে? বিয়ের 1 বছর পরে কি তাকে 10 দিনের ছুটি দেয়? বিয়ের দিন আপনার মা দিয়েছে, মামা দিয়েছে, নানা খালু ফুপা চেন দিয়েছে, আংটি দিয়েছে, টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, কত কিছুই দিল তাকে হাদিয়া। তো সেদিন তার মন মানসিকতা তো একরকম, 1 বছর পরেও কি একই রকম থাকবে? থাকবে না। সে আগের মতো নেই, তার পরিস্থিতিও আগের মতো নেই। মেনে নেওয়ার চেষ্টা করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। হে আমার প্রিয় বোনেরা, এই কথাগুলো বলার উদ্দেশ্য কাউকে ছোট করা নয়, বরং একটি বাস্তবতাকে তুলে ধরা। প্রেমিকের ভালোবাসাটা প্রায় হয় দায়িত্বহীন, আবেগ সর্বস্ব আর সন্দেহে ঘেরা, কারণ সেখানে কোনো গ্যারান্টি নেই। সে আপনাকে হারানোর ভয়ে সারাক্ষণ চোখে চোখে রাখে, আর এই চোখে চোখে রাখাটাই আপনি হয়তো কেয়ার ভেবে ভুল করেন। পক্ষান্তরে একজন স্বামী আপনাকে কবুল বলে ঘরে নিয়ে আসে, সে আপনার উপর আস্থা রাখে, বিশ্বাস করে, সে জানে আপনি তার আমানত। তাই তখন সে তার রিজিকের সন্ধানে বাইরে যায়। তখন তার মনে এই প্রশান্তি থাকে যে আমার স্ত্রী আমার জন্য ঘরে অপেক্ষা করছে। তার এই বিশ্বাস, তার এই আস্থাকে সন্দেহ দিয়ে বিচার করবেন না। একজন প্রেমিক যতটা লুতুপুতু হয়, স্বামী তেমন হয় না, কারণ তার কাঁধে থাকে পুরো পরিবারের দায়িত্ব। সে জানে তাকে আপনার জন্য, আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা নিরাপদ আশ্রয় তৈরি করতে হবে। এই দায়িত্বের চাপে হয়তো সে সবসময় মিষ্টি কথা বলতে পারে না, কিন্তু তার হৃদয়ের ভালোবাসাটা থাকে নিখাদ। হে আল্লাহ, আমাদের সকল বোনদেরকে তাদের স্বামীর প্রতি কোমল ও শ্রদ্ধাশীল হওয়ার তৌফিক দান করুন। তাদের দাম্পত্য জীবনকে প্রেম, বিশ্বাস আর রহমতে পূর্ণ করে দিন। স্বামীদেরকেও তাদের স্ত্রীদের প্রতি দায়িত্বশীল ও স্নেহশীল হওয়ার তৌফিক দিন। আমাদেরকে বোঝার তৌফিক দিন যে অবৈধ সম্পর্কের মিথ্যাচারের চেয়ে বৈধ সম্পর্কের নীরবতা অনেক বেশি সুন্দর ও মূল্যবান। আমিন। আমাদের এই মহৎবার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজ ফলো করুন। ইসলামের জ্ঞান ও অনুপ্রেরণার এক বিশাল ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। আপনার একটি শেয়ারই হয়তো কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, কাউকে সত্যের পথে নিয়ে আসতে পারে এবং শেষ জামানার ফিতনার জন্য প্রস্তুত করতে পারে। আমিন। জাজাকাল্লাহু খায়রান।
আমার প্রিয় বোনেরা, কখনো কি ভেবে দেখেছেন যে প্রেমিক আপনার জন্য দিনরাত এক করে দিত, বিয়ের পর সেই মানুষটি কেন বদলে যায়? যে মানুষটা আপনাকে ছাড়া কিছুই বুঝত না, সেই স্বামী কেন আজ আপনার জন্য ততটা সময় দিতে পারে না? এই প্রশ্নগুলো কি কখনো আপনাকে কষ্ট দেয়? যদি উত্তর হ্যাঁ হয়, তবে আজকের এই কথাগুলো আপনার জন্যই। কারণ আজ আমরা স্বামী আর প্রেমিকের মধ্যে সেই পার্থক্য নিয়ে কথা বলবো, যা জানলে হয়তো আপনার দাম্পত্য জীবনটা আরও সুন্দর ও শান্তিময় হয়ে উঠবে। www.ummahkontho, এখানে আপনি পাবেন অসংখ্য প্রবন্ধ, আলোচনা এবং দিক নির্দেশনা, যা আপনার পথকে আলোকিত করবে এবং আপনাকে আল্লাহর নৈকট্য লাভে সহায়তা করবে। এখনই ঘুরে আসুন আপনার জীবনের এক নতুন দিগন্ত উন্মোচন করতে। হাজব্যান্ড আর প্রেমিক, প্রেমিকা আর ওয়াইফ, এই সম্পর্কগুলোর মধ্যে পার্থক্য অনেক গভীর। আসলে প্রত্যেকটা মানুষই এটার আলাদা ব্যাখ্যা দিতে পারবে, এতে কোনো সন্দেহ রাখি না। তবে অনেকগুলো ব্যাখ্যার মধ্যে আমাদের একটি ছোট ব্যাখ্যা আছে। আমাদের দিনীবোনদেরকে বলতে চাই, হাজব্যান্ডের প্রতি আরেকটু সদয় হতে, একটু কোমল হতে, একটু বোঝার চেষ্টা করতে। হাজব্যান্ডরা কখনোই প্রেমিকের মতো হয় না। একজন প্রেমিক সারাদিন বেকার থাকতে পারে, সারাদিন বেপরোয়া থাকতে পারে, তার উপর কারো জিম্মাদারি নেই, তার উপর কারো দায়িত্ব নেই। সে 5টা সিম কার্ড চেঞ্জ করে 5 জনের সাথে প্রেমও করতে পারে। সে হাজারো মিথ্যা কথা বলতে পারে, কারণ তার প্রেমিকা তার কাছে থাকে না। তাকে অবজার্ভ করার মতো পরিস্থিতি তার প্রেমিকার কাছে থাকে না। তাই সে প্রেমিকাকে হাজারভাবে নানা রকম কথা বলে, অবৈধ অন্যায় প্রস্তাব দিয়ে তাকে মাতিয়ে রাখতে পারে ঘন্টার পর ঘন্টা, মাসের পর মাস, এমনকি বছর যুগ পর্যন্ত পৌঁছে যায়। আমাদের বোনদের এটা বোঝা উচিত।